এবার শিশু খেলনা স্টোরে এসে সন্তানের জন্য এসব কি কেনাকাটা করেছেন অপু বিশ্বাস। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতোই সন্তানকে তিনি প্রচণ্ড ভালোবাসে, কারণ মেগাস্টার শাকিব খান ফিল্ম এবং বিজনেসের কাজ নিয়ে ব্যস্ত থাকে, তাই সন্তানকে অতটুকু সময় দিতে পারে না। তাই মা অপু বিশ্বাস সন্তানের সাথে বেশ হাসি খুশি ও আনন্দ ঘন মুহূর্ত কাটিয়ে দেয় দিনের পর দিন। ঠিক তেমনই সাম্প্রতিক গতকাল অপু বিশ্বাসের নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন সুন্দর একটি ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে ছেলে আবরাম খান জয়ের সাথে ভিডিও কলে কথা বলছেন অপু বিশ্বাস। সন্তানকে জিজ্ঞেস করেছেন, তোমার জন্য কোন খেলনাটা নিব তা তুমি পছন্দ করো। শিশু খেলনা স্টোরে এসে এরকম একটি ভিডিও ফুটেজ ধারণ করে আপলোড করেছেন অপু বিশ্বাস, যা ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। অনেকে বলেছেন মা তো সবসময় সন্তানের সুখের জন্য পৃথিবীর সবকিছুই করতে পারে। তো দর্শক, মা ছেলের এরকম খুনসুটি ও ভালোবাসা দেখে আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।